আমাদের যুবকেরা এই আন্দোলনের স্লোগান দিয়েছে, আর কোন পথ আর মত মানা হবে না, we want justice, আমরা ন্যায় বিচার চাই, কোরআনের শাসন চাই, কোরআনের বিচার চাই, ঠিক না বেঠিক? কোন তন্ত্র মন্ত্র, কোন ইজম, কোনো কিছু আর মানা হবে। আমরা অনেক কিছু দেখছি, বাবার শাসন দেখছি, স্বামীর শাসন দেখছি, চাচার শাসন দেখছি, বোঝা হয়ে গেছে সব ধোঁকাবাজ, কোনো কারো আর কোনো চান্স নাই, আর কেউ পাত্তা পাবে না, শুধুমাত্র কোরআন ওয়ালারা ব্যতীত, ঠিক কিনা? সব দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান? আল কোরআনের বাংলাদেশ দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের দুইটা কাজের মধ্যে একটা কাজ হচ্ছে মা'আস সাদিকিন, কোরআনের সাথে সত্যতার সাথে যদি আমরা থাকি, সত্যের মিছিলে যদি শামিল হতে পারি, যিনি আমাদেরকে বিজয় দান করবেন তিনি কে? সত্যের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, কোরআনের স্লোগানে আমরা শামিল থাকবো তো ইনশাআল্লাহ। শিবগঞ্জের মাটি আল কোরআনের, শিবগঞ্জের মাটি আল কোরআনের। এই শিবগঞ্জে এইবার যারা কোরআনের কান্ডারি হবে, ন্যায় বিচারের কান্ডারি, ন্যায় বিচারের প্রতীক আছে না নাই? কথা বলে না রে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ন্যায় বিচারের প্রতীকের কান্ডারি, কোরআনের পক্ষের শক্তি যারা থাকবে, যে থাকবে তার পক্ষে থাকতে রাজি আছেন তো? রাজি আছেন তো? কারা কারা দু হাত আমার আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেন, কিন্তু এই বিজয়ের পূর্ণ শুকরিয়া যদি কোনো জনে জনপদের মানুষ যদি না করে, বিজয় দিয়েছেন কে? আমাদেরকে এই পাঁচই আগস্টে যিনি বিজয় দান করেছেন তিনি কে? তিনি কে? পিছন থেকে শুধু পিছনের মানুষরা বলবেন তিনি কে? আল্লাহ। এই আল্লাহ বলছেন, বান্দারে, আমি আমার উম আমার বান্দাদেরকে, আমার রাসূলের উম্মতদেরকে বিজয় দান করব। বিজয় দান করার পরে আমি দেখব আমার কোন উম্মতের, আমার কোন রাসূলের উম্মতেরা এর সঠিক শুকরিয়া আদায় করছে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমার বান্দার উপরে যখন জুলুম আর নির্যাতন হবে, আমার বান্দার উপরে যখন জুলুম আর নির্যাতন চালানো হবে, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি দেখব কারা জুলুম আর নির্যাতন করছে, আর দেখব কারা জুলুম আর নির্যাতন সহ্য করছে। দুইটা শ্রেণী, এক নাম্বার শ্রেণী হচ্ছে জুলুমকারী, আর আর এক নাম্বার শ্রেণী হচ্ছে জুলুম সহ্যকারী মাজলুম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাজলুমের পক্ষ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন তার বান্দারা জুলুমের শিকার হয়ে আল্লাহকে মনে রেখেছে কিনা। আল্লাহকে যদি মনে রাখে, আর ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যদি সবরের সাথে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন দিয়ে বলে দেন, চাঁপাই নবাবগঞ্জের বাসী, আল্লাহ বলছেন যারা সবরকারী হবে, সালাতের সাথে আল্লাহকে ডাকবে, তাদের উপরে যত জুলুম নির্যাতন যাই চলুক না কেন, আল্লাহর ঘোষণা ওই সমস্ত মাজলুমদেরকে আল্লাহ বিজয় দান করবেন। আর যারা জুলুম করবে, নির্যাতন করবে, দিনের পরে দিন মানুষের জীবনকে ওষ্ঠাগত করে ফেলবে, কোরআনের ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, যারা আমার আপনার কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে হসপিটালে নিয়ে যে বিষ প্রয়োগ করে মেরে ফেলবে, আল্লাহ তাদেরকে কোনোদিন ক্ষমতায় রাখবে না, ঠিক কিনা? তারা আমাদের আল্লামাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, ঠিক না ভাই? ঠিক। তারা আমাদের আল্লামাকে আমাদের কলিজা থেকে ছিনিয়ে নিয়েছে, ঠিক কিনা মুসলমান? আমরা কি ভেঙে পড়েছি? আমরা কি ধৈর্যহারা হয়েছি? আমরা কি এই মুহূর্তে ইচ্ছা করলে উকুনের মতো টুকায়া টুকায়া জমিনের সাথে তাদেরকে মিশিয়ে দিতে কি পারি না? কিন্তু করেছি। আমরা আল্লাহকে বলতে চাই, আল্লাহ আমরা ধৈর্য ধারণ করেছি, তোমাকে ডাকছি, আমাদের চর্ম চোখে এ সমস্ত খুনি হত্যাকারীদের বিচার আমাদেরকে দেখাও, ঠিক কিনা? আপনারা কি এদের বিচার দেখতে চান? এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের নয়নের মণি, এই বাংলাদেশের দুর্নীতিমুক্ত দুইজন মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ সহ এই সৎ নিরপরাধ মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা গণহত্যার মামলা দিয়ে, মিথ্যা রাজাকার গালি দিয়ে যারা এই দেশ ছাড়া করেছে, এই দুনিয়া ছাড়া করেছে, ফাঁসি দিয়ে হত্যা করেছে, তাদের বিচার হওয়ার দরকার আছে না নাই? তাদের বিচার কি দেখতে চান? কারা কারা বিচার দেখতে চান আল্লাহকে দেখান।
প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, হাত নামান, সময় অল্প, আমাকে কথা বলার সুযোগ দেন। নিয়ত করেছে, অনেকদিন পর চাপায় আসছি তো, বাতিলরা আসতে দেয় নাই। গত বছর তিন জায়গাতে বাধা দিয়েছে, এক জায়গায় মাইক কেড়ে নিয়েছে। আর সে কি সুযোগ আছে? আপনারা কি রাগ করছেন? রাগ করছেন? চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, শুধু হুদা চিল্লাচ্ছি না, চিল্লানোর মধ্যে কোরআন আছে না নাই? কোরআন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা শোনো শোনো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা শোনো, তোমাদেরকে আরো দুইটা কারণে আমি পৃথিবীতে আনছি। তোমাদেরকে আমি আল্লাহ দুইটা কারণে ক্রিয়েট করছি, সৃষ্টি করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনিতেই দুনিয়াতে আনি নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনিতেই দুনিয়াতে সৃষ্টি করি নাই, বরং আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার জন্য দুইটা বিশেষ কারণ রয়েছে। এক নাম্বার কারণ হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করার মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন যাচাই করব তোমরা আসলে আমার সত্যিকার বান্দা না ভেজাল বান্দা, তোমরা আমার পোল্ট্রিবাজ বান্দা না সুন্দর আমার আনুগত্যের বান্দা। এটা যিনি পরীক্ষা করবেন, চাঁপাই নবাবগঞ্জবাসী জোরে বলেন তিনি কে? তিনি কে? প্রিয় ভাই বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে তাকান আমার দিকে। তাহলে এক নাম্বার গেল, কয় নাম্বার গেছে? ওমা, কয় নাম্বার? পয়েন্ট তিনটা, তার মধ্যে একটা পয়েন্ট চলে গেছে। আল্লাহ আমাদেরকে কাজ দিয়েছিলেন কয়টা? আমি কিন্তু ভাই মানে আমার বৈশিষ্ট্যটা আলাদা, আমি পড়া ধরবো। এটা ক্লাস, এটা কি? এটা বল, কথা বলেন, এটা কি? তাহলে এক নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করেছি আল্লাহ আমাদেরকে কয়টা কাজ দিয়েছেন? কয়টা? এক নাম্বার কাজ, দুই নাম্বার লিল্লাহে তাকবীর। এই জন্যই চাঁপাইনবাবগঞ্জে ওয়াজ করে খুব ভালো লাগে। ওয়াজ গেঁথে গেছে, প্রত্যেকটা শ্রোতা বলছে আল্লাহ কি মনোযোগ রে বাপরে বাপ। এক নাম্বার কাজ আল্লাহকে ভয়, দুই নাম্বার মারহাবা।